কেন্দ্র। এবং এইখানে অনেক দিনের দাবি ছিল যে এই ইন্ডাস্ট্রির জায়গাতে উমেন ওয়ার্কিং হোস্টেল একটা করার জন্য সরকার স্যাংশন করেছে, টেন্ডার হয়েছে, টেন্ডারে কম্পিটিশনে একজন কন্ট্রাক্টরে পেয়েছে, কাজ করবে এবং এলাকার মানুষও চায় তাড়াতাড়ি কাজটা হোক, আমিও এমএলএ হিসেবে চাই কাজটা হোক। কিন্তু শুনছি আজকে কতপয় উচ্ছৃঙ্খল ছেলে যারা এখানে কাজ করে, শ্রমিক, তাদের ঢিলাঢিলি করছে। এবং আমি এসডিপিও সাহেবকেও ফোন করছিলাম, তখন আমি এখানে ছিলাম না, কুমারঘাটে দিয়েছিলাম। এরপরে এখনও জানাইছি এবং এই কাজে যাতে ডিস্টার্ব না করে, ডিস্টার্ব করলে তো স্বাভাবিক এমএলএ হিসাবে আমি বসে থাকবো না। এবং প্রশাসনকে বলছি যাতে নিরপেক্ষভাবে এখানে ব্যবস্থা নেই, যাতে পিসফুলি কাজটা হয়ে যায়। যারা এসব করছে তাদের বিরুদ্ধে যাতে অ্যাকশন নেয়, এতটুকু আমার বক্তব্য।